আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমরা ফেনী জেলার একটা ভিডিও দিছিলাম, সেটা দেখার পরে আমাদের কুমিল্লা জেলা থেকে মুরাদনগর এবং কোম্পানিগঞ্জ থেকে আমাদেরকে দুই বাই দুটা অর্ডার করছেন, কিন্তু দোনো ভাই থাকেন প্রবাসে। অর্থাৎ প্রথম কাস্টমার যিনি তিনিও প্রবাসে থাকেন, দ্বিতীয় কাস্টমার যিনি মুরাদনগর কোম্পানিগঞ্জ দুই জেলা দুই অঞ্চলের কাস্টমাররা কিন্তু তারা কিন্তু প্রবাসে থাকেন, অর্থাৎ কুমিল্লা জেলার দুইটি থানা। আলহামদুলিল্লাহ আজকে যারা অর্ডার দিচ্ছেন এখানে আমাদের যতগুলো আছে, এক ভাই নেবেন চার পিস, আরেক ভাই নেবেন আপনার ছয় পিস। তা আলহামদুলিল্লাহ ওনাদের জন্য আমরা প্যাকেটিং করতে আসি। দুজনে একই কথাই বলছে, ভাই আপনি ফেনীতে যে মালটা দিয়েছিলেন সেটা আমার কাছে ভালো লাগছে, সেম টু সেম ফেনী জেলার বাইকে যেভাবে দিছেন অমন মুরগি আমাদেরকে দিবেন, অর্থাৎ সম্পূর্ণ সুস্থ সবল ওই সাইজের। তা আমি ওনার জন্য ভিতর ঘর থেকে খামারে ঢুকলাম, ঢুকি বাসি বাসি অনেকগুলো মুরগি আনলাম, এখানে আমার লোহা খাঁচার মধ্যে রাখলাম যে এখান থেকে আবার আমি যাচাই বাছাই করে যেটা সুস্থ সেটা বক্সে ঢুকাবো, যেটা অসুস্থ সেটা কার্টুনে রাখিয়ে দিব, সরি লোহার খাঁচার মধ্যে। তা আমি তো আলহামদুলিল্লাহ অলরেডি ওখান থেকে আনার সময় সুস্থ সবল দেখিয়ে আনছি। তা আলহামদুলিল্লাহ দেখেন আমাদের মুরগিগুলো কতটা সুস্থ সবল, অ্যাক্টিভ, ভ্যাকসিন কমপ্লিট। আমি যখন কোনো একটা কাস্টমারকে মুরগি দিই, মুরগি দেওয়ার আগে সাধারণত আমি সম্পূর্ণ লাইভ দেওয়ার চেষ্টা করি, যাতে এখান থেকে আমি এটা বুঝাতে পারি যে শুধু যিনি কিনছেন তিনিই ফেজে ভিডিওটা দেখবেন ইউটিউবে তা না, পাশাপাশি অন্যরা যাতে মুরগি দেখার পরে বলতে পারে যে ভিডিওতে কোনো অসুস্থ মুরগি দিই কিনা, দিলে যাতে সাথে সাথে বলবেন আপনার কমেন্টে, হ্যাঁ আপনি ওনাকে একটা অসুস্থ মুরগি দিয়েছেন। দেখেন আমি কতটা স্ট্রং, অ্যাক্টিভ, সুস্থ সবল মুরগিগুলো দিচ্ছি। তো ওনাদেরকে আমি বাছি বাছি দিচ্ছি। শুধু তা না, আমি পুরুষ এবং মহিলা তাও চিহ্ন করে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করি। তা আলহামদুলিল্লাহ আমরা যতগুলো মুরগি দিছি আজ পর্যন্ত কখনো কাস্টমার থেকে রিপিট কোনো এমন কোনো উত্তর আসে না যে মুরগিগুলো আপনি অসুস্থ দিচ্ছেন। আমি আমার থেকে সম্পূর্ণটা সেরাটাই চেষ্টা করছি, কিন্তু ওখানে যদি যাওয়ার পরে এক সপ্তাহ পরে বা চার পাঁচ দিন পরে মারা যায়, এরকম যদি হয়ে থাকে সেটা তো আর দায়ভার আমরা নিব না, কারণ যেহেতু সম্পূর্ণ সুস্থ সবল দিই। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এমন কোনো আপডেট আসে না যে মৃত্যু হয়েছে, কারণ মৃত্যু হবে বা কেন, কারণ আমরা যেহেতু অলরেডি ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দিই, যেহেতু আমাদের খামারে মাল। তা আলহামদুলিল্লাহ আমি সুস্থ সবল দেখি দেখি সম্পূর্ণ প্যাকেটিং করতে আসি, বড়টার মধ্যে দিছি, ছোটটার মধ্যে দিতে আসি, একটার ভিতরে ছয়টা আর একটার ভিতরে চারটা, মোট দশটা। কিন্তু ডেলিভারিটা আমাকে আজকে বেশি একটু ভোগান্তি করবে, কারণ অনেকটা দূরে, যার কারণে আমাদের এখান থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট যেতে হয় বাসের জন্য। আমাদের চৌদ্দগ্রাম মিয়া বাজার, এখান থেকে কোনো মুরাদনগর বা কোম্পানিগঞ্জের কোনো বাস না, যেহেতু এই দুইটা থানা একটু ভিতরের দিকে, যার কারণে হাই রোড থেকে তাদের ভিতরে দিতে হয়, আর হাই রোড থেকে ভিতরে দিতে হলে গাড়ি আমাদের এই দিক থেকে নাই, কুমিল্লা ক্যান্টনমেন্ট যাইতে হয়। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ওনাদের জন্য আমি মাল দেখে দেখে সুস্থ সবল অ্যাক্টিভগুলা প্যাকেটিং করতেছি। আপনাদেরকে আবারও দেখাই, দেখেন তো কেমন লাগে, এখানে কোনো ঘাটতি আছে কিনা। ওনাকে দিলাম হোয়াইট ব্রাহ্মা তিনটা, লাইট ব্রাহ্মা তিনটা, এভাবে মিলাই দিছি যাতে সৌন্দর্যটা একটু বেশি বাড়িতে ফুটে ওঠে। যখন মুরগিগুলো অনেক বড় হবে, এক একটা ছয় সাত কেজি আট কেজি, তখন মুরগির পায়ের ফসমগুলা, তাদের হাঁটার চাহনি, এগুলো একটু বেশি সুন্দর লাগবে, যা থেকে ওনার যেহেতু ওনারা অলরেডি নিতে আসে, একজন নিতে আসে ওনার মেয়ের জন্য, আরেকজন নিতে আসে বাসায় ওনার আম্মুর জন্য। তো এইভাবে তাদের যারা যাদের জন্য এগুলো গিফট দিতে আসে তাদের কাছে যাতে সবসময় একটা আনন্দ বয়ে থাকে এই জাতীয় মুরগিগুলা। তা আলহামদুলিল্লাহ প্যাকেটিং করতে আসছি, সম্পূর্ণ এই দিকটা আপনাদের সাথে কথা বলতে আসছি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে আপনি এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন। আপনাদের এই জাতীয় কমেন্টগুলো পড়তে আমার একটু বেশি ভালো লাগে। এদিক দিয়ে যখন মুরগিগুলো নিয়ে এখানে আসলাম, এই দৃশ্যটা আমার কাছে একটু ভালো লাগছে। ওনারা কাঠ কাটতে এসেছিলো গাছের, যেটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। তা ভাবলাম এই সাইড থেকে একটা ভিডিও নিয়ে নিই, যেটা আপনাদেরকেও শেয়ার করি, আমি নিজের সুন্দরটা উপভোগ করি কেমন হয়। আশা করি ওনাদের পরিশ্রমের কথা তো না বললে নাই। এই মামুনিটা ছোট্ট মামুনি, উনি নিয়েছেন ছয় পিস, আর এ ভাই নিয়েছেন চার পিস, অর্থাৎ ওনাদের হাতে সুন্দরভাবে পৌঁছায় দিচ্ছি। যেহেতু কুমিল্লা জেলার ভিতরে ডেলিভারি আমি হাতে দিয়ে আসি, কাছে কিনারে হলে, তবে দূরে হলে আমি দিই না, আর যেগুলো কাছে হয় এগুলো আমি ইনশাল্লাহ দিয়ে আসার চেষ্টা করি। তা আলহামদুলিল্লাহ ওনারা সবাই পাইছেন সুস্থ সবল, এখন পর্যন্ত কোনো খারাপ আপডেট আসে না, আসার কথাও না, যেহেতু সুস্থ সবল ভ্যাকসিন কমপ্লিট করে দিই। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মুহূর্তে হোয়াইট ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।